তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন।
ओह यार यार ये कितनी औसम है।
আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা।
ओ गॉड, एक बार दिला दे।
तो चलिए शुरू करते हैं।
পিঙ্ক হবে মাম্মা।
सही पकड़े हैं।
ওই যে আমি আর আমার বন্ধু সাইকেল দিয়ে যাচ্ছিলাম। সাইকেলওয়ালা সাবধানে সামনে দেখে চালা, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। সাইকেল চালকটা আমি ছিলাম, সারা জীবন দেখে গেলাম কিন্তু খাইতে পারলাম না। বন্ধু তোরা আর বালা হইলি কই, এদের কারণে স্বপ্নে উল্টাপাল্টা দেখি। আর একটা বিয়ে করলে আর একটা ফ্রি, এক হাজার টাকা হলে দুইটাই পাওয়া যাবে। এলাকা তাপমাত্রা বাড়ানোর জন্য এরাই যথেষ্ট।